বৃহস্পতিবার ১লা মে দিনটি মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পরিচিত গোটা দেশে। একই ছবি রায়গঞ্জে। বৃহস্পতিবার সকালে রায়গঞ্জের চণ্ডীতলায় মিশনের পাশে AICCTU-র পক্ষ থেকে পতাকা উত্তোলন করা হয়। শহীদদের শ্রদ্ধা নিবেদন করা হয় সংগঠনের তরফে। সংগঠনের জেলা সম্পাদক গণেশ সরকার সহ অনেকেই উপস্থিত ছিলেন কর্মসূচিতে।
আজকে আমরা যেটা করছি সেটা হলো আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই আন্তর্জাতিক শ্রমিক দিবসে সারা পৃথিবীর শ্রমিক শ্রেণী এই দিনটা উদযাপন করে যথাযথ মর্যাদা সহকারে। আমরাও আজকে যথাযথ মর্যাদা সহকারে এই দিনটি উদযাপন করছি।
কি কি করছেন আজকে?
আজকে কর্মসূচির মধ্যে আমাদের যেটা আছে সেটা হচ্ছে যে প্রথমত আমরা মে দিবসের পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদান এবং সংক্ষিপ্ত বক্তব্য পেশ করব। এরপরে আপনার হচ্ছে যে এরই সাথে যেটা বলার সেটা হচ্ছে যে আগামী 20শে মে AICCTU সহ কেন্দ্রীয় 10টি শ্রমিক সংগঠন সারা ভারত ধর্মঘটে ডাক দিয়েছে। মূলত কেন্দ্রীয় সরকারের যে শ্রমনীতি, 4টি শ্রম কোডে পরিণত করা এবং হচ্ছে যে ন্যূনতম পেনশন এবং ন্যূনতম মজুরির দাবিতে যে সারা ভারত ধর্মঘট হতে চলেছে, সেই ধর্মঘটে প্রচার করাও আজকের এই কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা মনে করি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 74।